হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এই দেখো, আমরা এক জায়গায় বেরোবো, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে? যদিও এটা মানে কোনো আনন্দের বাড়ি নয়, দুঃখেরই বাড়ি।
আমাকে ভালো লাগছে।
তো শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি। তো এই দেখো, আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমার বর বাইকটা বের করছে, তো এরপর হচ্ছে বেরোবো। তো মোম একবার ধর তো, চাদরটা পরে নি। আরে মোটর সাইকেলে যাবো তো হাওয়া দেবে।
মা কাজলটা পরে দিয়েছে, কি বাজে লাগছে।
এই আবার কি কথা। তো চাদরটা পরে নি,
কেসা হালাত হ্যাঁ।
কারণ হচ্ছে কি করব, মানে তোমরাই বলো, মানে ঠান্ডা লাগবে তো বলো না বাইকে গেলে।
মানে ম্যাজিক দেখবে?
না ম্যাজিক দেখবো না, কি ম্যাজিক?
একটা ম্যাজিক।
আচ্ছা ঠিক আছে, ম্যাজিক দেখা।
এই দেখো বন্ধুরা, আমার ছাড়ো আমি দেখে দিচ্ছি। এই যে আমার এই পকেটটা আছে, পকেটটায় আমি একটা ম্যাজিক করে দেখাবো তোমাকে।
ফোনটা যেমন না পড়ে।
এই তো এখানে হাত গলালাম, টান টান। এ দেখো এখানেও হাত গলিয়েছি, এখানে হাত বেরিয়ে গেছে। কি সব ম্যাজিক বলো তো? এই দেখো, লালা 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 লালা, কেসে লাগা মেরা মজা। এটা কথা বলবো বন্ধুরা, এটা যে আমি কি করে ম্যাজিকটা করলাম বলো তো? এখানে যে এটা এরকম করে আটা থাকে সেটা তো নেই, এটা দুটো হাত তো এরকম করে বেরিয়ে যাচ্ছে, সবই তো বেরিয়ে যাচ্ছে। তাহলে ম্যাজিকটা কি ইজি নয়?
হ্যাঁ ইজি নয়, এত পাকা, বাপরে বাপরে। তো আমরা বেরিয়ে পড়ি, অনেক বেজে গেছে।
আমি ট্রেনটা পরে আসবে। হ্যাঁ, না, নিয়ে বেরিয়ে চলে যাবো, বেরিয়ে চলে যাব।
চেনটা বেশি আঁটিস না, ওটা ইয়ে হয়ে যাবে, আর চেনটা খোলা যাবে না। ছাড় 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 ছাড়, তোকে কে বলেছে চেনটা? এ দেখ ঠিক ইয়ে করে দিল। ধর ফোনটা ধর।
কি হয়ে গেল?
চেনটা এখানটা বেশি আঁটলে না এই চেনটা একদম খুলে যাবে। তোকে আমি বলেছি আঁটতে। এত বদমাস না, এত ছটফটে বাবা, হয় কখনো।
পাক্কারো
তো চলো বেরিয়ে পড়লাম আমরা। মম চলে, মাস্কটা পরে নি, প্রচন্ড ধুলো বলছে। তো ধর তো মম একবার। এ থাক থাক, এখানে থাক, এখানে থাক, আমি মাস্কটা পরে নিই।
আবার
তুই মাস্ক নিবি নাকি? ওই টুপিটাই তুই এঁটে নিবি। আর মাস্ক বের করে নি তোর। চশমাটা নিয়ে চশমাটা কই রে? চশমাটা নিলাম মনে হচ্ছে।
যা রোদ বাবা,
উফ
মাস্ক ফাস্ক পরে রেডি হয়ে গেলাম। তো এরপরে বসে যাই। আগে আমার মেয়ে বলতো সামনে বসবো সামনে বসবো, এখন বড় হয়ে গেছে ওই জন্য আর বলেনি যে সামনে বসবো বলে। তো চলো বেরিয়ে পড়ি দুগ্গা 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 করে।
মা,
পাম্প আছে না মোটর একটা পাম্প আছে, মোটর সাইকেলটা পাম্প কোনো আছে তো?
হ্যাঁ দেখবো।
কি কি নামবি এমনি ব্যাংক না,
দেখতে পেয়েছিস?
হ্যাঁ
তুমি যখন তেল ভরবে, তো আমার বর তেল ভরবে, তখন আমরা একটু দাঁড়াবো।
ঠিক আছে?
তো চলো। তো আমার বর হচ্ছে যে তেল ভরতে গেছে, আমার বর তেল ভরতে গেছে, আমরা দাঁড়িয়ে আছি আমি আর আমার মেয়ে। আসলে আমাদের ওখানটা দিয়েই মানে ওই বাড়ির উল্টো দিকেই হচ্ছে যে পেট্রোল পাম্প আছে, তেল ভরলেই হয়ে যায়।
পেট্রোল পাম্প আছে।
কিন্তু সব ওখানটা হচ্ছে আমাদের মানে কি বলবো মানে বন্ধ করে দিয়েছে আর কি ওই রাস্তাটা দিয়ে হচ্ছে যে মানে মাঝখানটায় একটু উঁচু করে ঢেলে দিয়েছে। তো সেই জন্য হচ্ছে মানে হেঁটে পার হওয়া যাবে, কিন্তু তোমার হচ্ছে যে গাড়ি কি মোটর সাইকেল এইসব পার হওয়া যাবে না। সাইকেলও পার হওয়া যায়, কিন্তু মোটর সাইকেল আর হচ্ছে যে গাড়িটা পার হওয়া যায় না আর কি। সেই হিসাবে আমাদেরকে মানে এখানে মানে ক্রস করে নামিয়ে দিয়ে আবার হচ্ছে যে এটা ভরতে গেছে। তো এলে আমরা হচ্ছে যে আবার মানে রওনা দেবো আর কি। তো চলো ওয়েট করি।
বন্ধুরা আমরা তো এখানটায় দাঁড়িয়ে আছি, এর পাশেই জেব্রা ক্রসিং আছে।
জেব্রা ক্রসিং আছে। বলো তো রাস্তায়, তুমি বলো রাস্তায় পার হতে গেলে তোমাদের পরিবেশ আছে তো?
হ্যাঁ,
রাস্তা পার হতে গেলে কি কি হচ্ছে যে শর্ত অবলম্বন করতে হয়, মানে সাবধানতা অবলম্বন করতে হয়?
জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হতে হয়, ফুটপাত দিয়ে হাঁটাচলা করতে হয়।
হুম হুম
আর আমরা যখন গাড়ি মোটর সাইকেল দিয়ে যাব তখন গ্রিন লাইট দেখে পার হব।
হুম। আর আর বড় আর হচ্ছে
আর বড় যখন রাস্তা পারাপার হব তখন বড়দের হাত শক্ত করে ধরবো।
বাহ, ভেরি গুড। দেখছো আমার মেয়ে পরিবেশের এই কোশ্চেনগুলো আছে।
এই তো বাবা চলে এসছে,
তো চলে এসেছে আমার বর। কি হলো, হলো না হলো না হলো না তেল ভরা? ও চ চ।
এরপর হয়ে গেছে।
তো চলো আমরা হচ্ছে যে বেরিয়ে পড়ি। তেল ভরা হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি চলে এলে তো ওই জন্য বললাম।
দেখো পৃথিবীর পরিবেশ।
এই দোকানটাই। তো চলো আজকে টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।
টাটা, বাই বাই, আবার যেন পরে দেখা পাই।